গাইস, এখানে এত স্রোত পানির, হাঁটতে পারতাছি না। অনেক বড় বড় ইট মানে পাথর। গাইস, এটার ভিতরে কিন্তু ইয়া আছে পানি। গাইস দেখেন এত স্রোত, আমি কি করব পানি। আমার মনটা চাইতেছে দৌড় দিয়ে যাই, কিন্তু যাইতে পারতাছি না।
কারণ এখানে অনেক বড় বড় পাথর, কিভাবে যে যাই দৌড় দিয়ে। গাইস, এক্ষুনি আমি পড়ে যেতে নিছিলাম, আপনারা আমার শব্দে বুঝতেই পারছেন আমি পড়ে যেতে নিছিলাম। গাইস, আমি কিন্তু ভোলাগঞ্জ এসেছি। আর ওই পাশটায় মানুষ এখানে পানির মধ্যে নৌকা নিয়ে আসতেছে, তাই চিল্লাইতেছে এখানে। এখানে থেকে পাথর আর কি নিয়ে যাবে নৌকা দিয়া। আপনারা কিন্তু পানির শব্দে বুঝতেই পারতেছেন যে পানির কতটা স্রোত। সো গাইস, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন please please. So bye bye.